আমার আজকের এই ভিডিওটা আসলে যারা খিচুড়ি খেতে পছন্দ করেন মূলত তাদের জন্য। মানে এটা কোনো আসলে ওই সাধারণ খাবারের খিচুড়ি না, এটা হচ্ছে যারা বাংলা ইংলিশ দুই শব্দ মিলে খিচুড়ি তৈরি করেন, আজকের এই ভিডিওটা আসলে তাদের জন্য। সো মানে এই ভিডিওতে আমি কোনো ইংলিশ নিয়ে কোনো লেকচার দেব না। এই ভিডিওটা আসলে আমাদের কথা বলার অভ্যাস ধরিয়ে দেওয়ার জন্য আমি আসলে তৈরি করেছি। কারণ আমরা ইংরেজি ভুল বলি না, আবার বাংলাও ভুল বলি না। আমরা একই কথা বাংলা এবং ইংরেজিতে দুটোটা একসাথেই বলি। যেমন অ্যাজ এ ইউটিউবার হিসেবে বা সাপোজ মনে করো, তো শুনতে এগুলো ঠিকই লাগে, কিন্তু লজিক্যালি শব্দগুলো ভুল। যেমন প্রথমে বলা যায় অ্যাজ এ ইউটিউবার হিসাবে, তো আমরা যেমন বলি অ্যাজ এ ইউটিউবার হিসেবে আমার দায়িত্ব আছে, তো এর মধ্যে আমরা যে কোনো একটা বলবো। তো হয় ইউটিউবার ইউটিউবার হিসেবে আমার দায়িত্ব আছে, অথবা as a YouTuber I have responsibility. কারণ অ্যাজ মানে হিসাবে। সো একই অর্থ দুই ভাষায় বললে ভাষা ভারী হয়ে যায় এবং ভাষাটা শুনতেও ভালো লাগে না। আচ্ছা, সেকেন্ডলি আরেকটা আমরা যেটা বলি সেটা হচ্ছে কি, সাপোজ মনে করো। তো ধরেন যে আমরা বলি যে সাপোজ মনে করো তুমি ঢাকায় থাকো, তো শুনতে ঠিক মনে হইলেও আসলে এটা ভুল। হয়তো আমরা বলবো বাংলায় যে মনে করো তুমি ঢাকায় থাকো, অথবা suppose you live in Dhaka. কারণ সাপোজ মানেই তো মনে করা। সো এখানে যে কোনো একটা বলা বললেই যথেষ্ট, আর আরেকটা বললে, দুইটা একসাথে বললে সেটা ভাষার অর্থটা নষ্ট হয়। তারপরে বলা যায় অ্যাকচুয়ালি আসলে। তো যেমন আমরা বলে থাকি যে অ্যাকচুয়ালি আসলে ব্যাপারটা এমন না, তাই না? এটা আমরা কীভাবে বলতে পারি? হয়তো বাংলায় বলবো আসলে ব্যাপারটা এমন না, অথবা বলতে পারবো যে actually the situation is different. So এখানে অ্যাকচুয়ালি বললেই ওই যে আসলে বললাম সে আসলে এটা বলা হয়ে যায়। তারপর আমরা যে আরেকটা কমন ভুল করি, যেমন বেসিক্যালি মূল কথা হলো, তো এটাকে আমরা যেভাবে বলি যে বেসিক্যালি মূল কথা হলো সহজ, ঠিক আছে? তো এটাকে আমরা কারেক্ট করে যদি বাংলায় বলি তাহলে হয় মূল কথা হলো সহজ, অথবা হচ্ছে basically the point is simple. তো এখানে বেসিক্যালি মানেই বোঝায় হচ্ছে মূল কথা, তো দুটো একসাথে বলা আননেসেসারি, এটা কোনো এক্সট্রা কোনো ভ্যালু অ্যাড করে না। তারপরে আমরা যেমন আরও বলে থাকি যে ইন my opinion, আমার মতে, হ্যাঁ, তো যে আমরা যেরকম বলে থাকি যে ইন my opinion, আমার মতে এটা ঠিক আছে। আচ্ছা, তো ইন my অপিনিয়নও বললাম, আবার আমার মতেও বললাম। তাহলে এটাকে আমরা যে কোনো একটা ভার্সনে ঠিক করে বলি, যে ঠিকটা বলতে পারি আমার মতে এটা ঠিক, অথবা ইংলিশে যদি বলি তাহলে in my opinion it is right. কারণ অপিনিয়ন মানেই মত, মতামত, ঠিক আছে?
অ্যান্ড then আরেকটা কমনলি মিস্টেক যেমন আমরা করি যে ফর এক্সাম্পল, যেমন ধরো, ঠিক আছে? তো এটার আমরা কেমন মিস্টেক করি সেটা হচ্ছে ফর এক্সাম্পল যেমন ধরো সে ছাত্র, তাই না? এরকম কিন্তু আমরা প্রায় বলে থাকি। সো এটারে হয়তো আমরা ঠিকভাবে বাংলায় বলবো যে যেমন ধরো সে ছাত্র, আর যদি ইংলিশে বলতে হয় তাহলে for example he is a student. কারণ এক্সাম্পল মানে উদাহরণ বা যেমন, তো এখানে আবার বারবার হচ্ছে এক্সাম্পল উদাহরণ দুটো একসাথে বলার প্রয়োজন পড়ে না। অ্যান্ড then আবার একটা কথা আমরা বলি যে ফাইনালি শেষ কথা বলতে। তো কেমনভাবে মিস্টেকটা আমরা করি যে ফাইনালি শেষ কথা বলতে আমি বলবো, হ্যাঁ, তো এটারে হয়তো আমরা ঠিকভাবে বাংলায় বলবো যে শেষ কথা বলতে আমি বলবো, অথবা finally I would like to say. তো ফাইনালি মানেই হচ্ছে শেষে, হ্যাঁ, সো এখানে ফাইনালি মানে হচ্ছে শেষে বা শেষ কথা মিন করতেছে। সো দুইটা অ্যাকচুয়ালি এক্সট্রা কোনো মিনিং করে না, বরঞ্চ সেন্টেন্সের মধ্যে সেন্টেন্সের সামঞ্জস্যতা নষ্ট করে। আচ্ছা, সো এখানে আসলে আমাদের সমস্যা ইংলিশ না, হ্যাঁ, আমাদের সমস্যা হচ্ছে একই মানে একই মিনিং দুই ভাষায় বলার অভ্যাস আর কি। সো এটা আসলে আমরা ইচ্ছা করি তা ইচ্ছা করে যে করি তা কিন্তু না, এটা আমরা সাবকনসিয়াস মাইন্ড থেকে করে থাকি, এটা মুদ্রা দোষ বলা যায়। তো এটার জন্য আসলে সমাধান খুবই সহজ, একটা বাক্যে একটা ভাষা আসলে বেছে নেওয়া, মানে বাংলিশ যেটা আর কি, বাংলা ইংলিশ মিক্সড করার প্রয়োজন পড়ে না। তো এখন আসলে কথা হচ্ছে এই ভিডিওতে আপনি কয়টা ভুল নিজে করেন বা হয়ে যায় সেটা কমেন্টে নাম নাম্বার লিখেন যে কয়টা কয়টা মিস্টেক আপনার এরকম সাবকনসিয়াস মাইন্ড থেকে হয়ে যায়। আর যদি এগুলো ইউজফুল লাগে তাহলে নেক্সট পার্টের জন্য অবশ্যই জানাবেন। সো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের আরও মজার মজার ভিডিও দেখার বাকি আছে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।